আমার ইউটিউব চ্যানেল এর নাম হচ্ছে meta wisdom, M E T A wisdom, অর্থাৎ জ্ঞানেরও ঊর্ধ্বে। এই meta-wisdom চ্যানেলটি এত প্রভাবশালী চ্যানেল, সেখানে আপনি দর্শন, বিজ্ঞান, জ্ঞান, ধর্ম, মনস্তত্ত্ব, ধ্যান, অতীন্দ্রিয় জগৎ সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়। এবং এই চ্যানেলটি বাংলাদেশে মূলত এতটা প্রভাব ফেলেছে যে সেখানে যেহেতু বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের অনুগামীরা থাকেন, তাদেরকে এতটা নাড়া দিয়েছে যে তারা অনেকে হোয়াটসঅ্যাপে এসে আমার যোগাযোগ করেছেন এবং বলেছেন, দাদা আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে চাই, তাই আমাকে পরবর্তী স্তরে এবার গাইড করুন। এইরকম অনেকে এসছেন, অনেক মুসলিম ব্যক্তিরা। এবার আমি প্রশ্ন করলাম যে দেখো, আমার চ্যানেলের উদ্দেশ্য বা আমার বলার উদ্দেশ্য মানুষকে কিন্তু নাস্তিক করা নয় বা ধর্ম ত্যাগ করানো নয়, বা আপনি ইসলাম ত্যাগ করে হিন্দু হবেন বা হিন্দু ত্যাগ করে মুসলিম হবেন বা অন্য ধর্মে যাবেন, সেটা কিন্তু আমার চ্যানেলে প্রায় সাড়ে তিনশো ভিডিও আছে এবং তা নিয়ে আমার একাধিক বই লেখাও আছে, জ্ঞানের অভিশাপ এবং নীরবতা একটি নতুন ধর্মগ্রন্থ, এবং আরও একাধিক বই বেরোচ্ছে। এগুলোর উদ্দেশ্য কিন্তু মানুষকে নাস্তিক করা নয়। নাস্তিক জিনিসটা ভালো করে বুঝতে হবে যে নাস্তিকরা কিন্তু ইন্টেলেকচুয়ালি অ্যাট্রোফিড, অর্থাৎ রিটার্ডেড, মানসিকভাবে পঙ্গু লোকেরা। কেন? কারণ তাদের কাছে দর্শন নেই, অধিবিদ্যা নেই, সায়েন্স নেই। তারা কিছু টুকটাক যুক্তি জানেন যে হ্যাঁ দেবদেবী নেই, এই নেই, সেই নেই, ওকে, এই পর্যন্তই। আপনি কি এটা হতে চাইছেন যে আপনি জানলেন যে হয়তো এইসব ধর্মীয় প্রথা রীতিনীতি আমি আর মানব না, তাহলে আপনার জীবনটা আর কি কাটবে? আপনি তো আপনি গতানুগতিক হয়ে থেকে গেলেন, গড়পরতা, অ্যাভারেজ। তো এমনটা করা আপনাকে আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে দার্শনিক করা, মনস্তত্ত্ববিদ করা, আধ্যাত্মিক গোয়েন্দা করা, অর্থাৎ স্পিরিচুয়াল ডিটেকটিভ, এই মহাবিশ্বের গোয়েন্দা করা, ডিটেকটিভ, এক্সপ্লোরার করার, অন্বেষণকারী করার। তো তাকে আমি কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করতে কখনো বলি না, উৎসাহিত করি না, বরং ডিসকারেজ করি, নিরুৎসাহ করি এই কারণে। এবং তা নিয়ে আমি একাধিক ভিডিও করে তারাকে জানাই তাদেরকে যে কোরআন তুমি পড়নি, কোরআন কি বলছে? কোরআনের একটি বিখ্যাত সূরা এবং আয়াত, সম্ভবত সেটি একত্রিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, পৃথিবীর সমস্ত যদি গাছগুলো কলম হয় আর পৃথিবীর সমস্ত সমুদ্র যদি কলমের কালি হয়, ইঙ্ক, এবং সেই সব সমুদ্রের সাথে যদি আরও সাতটি সমুদ্র যোগ করা হয়, তথাপি তুমি এত কালি দিয়ে এবং এত কলম দিয়ে আল্লাহর শব্দ বা বাণী বা আয়াত লিখে বা বর্ণনা করে তুমি শেষ করতে পারবে না। এই কথাটি কিন্তু খুব ডিপ, খুবই ডিপ, খুবই খুবই। তার মানে বলা হচ্ছে এখানে আয়াতের মাধ্যমে, সূরার মাধ্যমে যে কোরআন is not everything, কোরআন কিন্তু সমস্ত কিছু নয়। কোরআন একটি কি, সেটি স্যার এপিজে আব্দুল কালামের কথার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। স্যার আব্দুল কালাম তার একটি বিখ্যাত বই এবং খুব মারাত্মক বই, সে বইটি দার্শনিক, বৈজ্ঞানিক, অতীন্দ্রিয়, আধ্যাত্মিক, সেটি হচ্ছে ট্রান্সেন্ডেন্স, অতীন্দ্রিয়। সেই বইয়ে তিনি বলছেন পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থগুলো কি, বলছে এক একটি হচ্ছে মাইলস্টোন বা সাইন পোস্ট। অর্থাৎ আপনি যখন বাসে বা ট্রেনে ট্রাভেল করেন তখন রাস্তায় দেখতে পাবেন যে মাইলস্টোন আছে বা সাইন পোস্ট। তারা কি বলছে, পথ নির্দেশ করছে যে এখনো মুম্বাই বা দিল্লি বা কলকাতা পাঁচশো কিলোমিটার দূরে। অর্থাৎ তারা ইন্ডিকেটার, পয়েন্টার, যে আপনাকে আরও এতটা যেতে হলে আপনি এই ডেস্টিনেশনের সন্ধান পাবেন। তেমনই হচ্ছে কোরআন বা বেদ বা গীতা বা উপনিষদ বা বাইবেল বা ত্রিপিটক বা জেন্ত আবেস্তা, যে এগুলো ফাইনাল জিনিস নয়, এগুলো তোমার গন্তব্য নয়। এই আয়াতটি পরিষ্কার বলছে এগুলো হচ্ছে সাইন পোস্ট, ইন্ডিকেটার যে তোমাকে আরো অনেক যেতে হবে। তাহলে কোরআন কি? কোরআন হচ্ছে একটি একটি অতি ক্ষুদ্র পার্টিকেলের মতো, একটি অনুপরমাণু জলকণার মতো, অর্থাৎ যে বিপুল যে জলরাশি আছে সমুদ্রে, সেই সমুদ্রের একটি ড্রপলেট হচ্ছে কোরআন, অর্থাৎ একটি জলবিন্দু। তেমনটাই হচ্ছে বেদ, তেমনটাই হচ্ছে গীতা। কারণ কোরআন তো নিজেই বলছে যে আমি, অর্থাৎ কোরআন বা বেদ সমস্ত কিছু নয়, এখানে যে হাজারো অব্যক্ত ব্যক্ত সত্যের আরও যে ঘটনাগুলো আছে সেগুলো সম্পূর্ণটা বর্ণনা করা হলো না, তার সামান্য অংশ। অর্থাৎ এতগুলো সমুদ্রের যদি কালি ব্যবহার করি এবং সমস্ত গাছকে যদি কলম হিসাবে ব্যবহার করি, তবুও কিন্তু আল্লাহ বা গড বা ঈশ্বর বা অব্যক্ত সত্যের কথা যে আছে বা জগৎ আছে, তার যে ডাইমেনশন আছে, সেগুলো বর্ণনা করে শেষ করতে পারবো না। তাই তুমি কোরআনের ভিত্তিতে কেন ইসলাম ত্যাগ করতে চাইছো, বা বেদ বা গীতার ভিত্তিতে কেন ইসলাম ত্যাগ করতে চাইছো? প্রত্যেকটা ধর্মগ্রন্থ হচ্ছে ল্যাডারের একটি স্টেপ, সিঁড়ির একটি ধাপ। পুরো সিঁড়িটা কিন্তু কোরআন নয়, পুরো সিঁড়িটা কিন্তু বেদ নয়। অর্থাৎ সেই সিঁড়ির অস অনন্ত সিঁড়ি, অসীম পারপেচুয়াল এন্ডলেস সিঁড়ির একটি মাত্র ধাপ হচ্ছে কোরআন। তাই কোরআনের উপরে শুধু ভিত্তি করে বা বেদের উপরে ভিত্তি করে তুমি যদি বৃহৎ সিদ্ধান্ত নাও যে আমি আস্তিক হব বা নাস্তিক হব বা এই হব বা সেই হব বা আমি ধর্ম ত্যাগ করব, তাহলে তুমি বিশাল ভুল করছো। কারণ কোরআনে বলেই দেওয়া হয়েছে তুমি এটিকে একটি সাইন পোস্ট হিসেবে নাও, মাইলস্টোন হিসেবে নাও, তারপরে কোরআনেরও বিরু থেকে কোরআনকে অতিক্রম করে আরো অসীম যাত্রায় তুমি যাত্রা করো, সেখানে তুমি পাবে এই যে এত মেসেঞ্জার, এত প্রফেট, এত ঋষি, এত অবতার, এত চিন্তাবিদ, এত দার্শনিক, এত বিজ্ঞানী। কেন? কারণ এটাই বলা হচ্ছে যে এই জগতের যে এনর্মিটি, ইমেন্সিটি, ইমেজারেবিলিটি, ইনফিনিটিউড, অর্থাৎ অসীমতা এতটাই যে তোমার কল্পনাতেও সেটাকে ধারণ করতে পারবে না। তাই তোমাকে অন্বেষণ করতে হবে। যেদিন তুমি অন্বেষণ করবে সেদিন তুমি দেখবে যে না তুমি মুসলিম, না তুমি হিন্দু, না তুমি ইসলামের লোক, না হিন্দুর লোক, তুমি কোনো কিছুরই লোক নও। তুমি হচ্ছে এই মহাবিশ্বের একজন অনন্ত এক্সপ্লোরার, অর্থাৎ কন্টিনিউয়াস পারপেচুয়াল এন্ডলেস এক্সপ্লোরার। তুমি একজন অন্বেষক, যেখানে এই মহাবিশ্বের কোনো একটি থিওরিতে বা ধর্মে বা জাতিতে বা বর্ণ বর্ণতে বা মতবাদে বা ভাবধারায় স্থায়ীভাবে থাকা যাবে না, কারণ এই মহাবিশ্বে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। এই মহাবিশ্ব এতটাই অনন্ত, সেটাই এই কোরআনের আয়াতে বলা হচ্ছে যে তুমি হাজারো অর্থাৎ কোটি কোটি যদি কোরআন লেখা হয়, তবুও সেই এই অব্যক্ত সত্যের, যে যাকে গড বলছো, গড কোন বস্তু দ্রব্য ব্যক্তি নয়, একটি একটি সত্তা, পরিচালিক পরিচালক একটা শক্তি, একটি কন্ট্রোলিং ফোর্স। সেই ফোর্সকে জানতে হলে তোমাকে হাজারো ধর্মগ্রন্থও তোমাকে কিন্তু তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে না, আর এই জগৎকে ব্যাখ্যা করে শেষ করতে পারবে না। তাই ইসলাম ত্যাগ করা, যারা ত্যাগ করছে তারা অজ্ঞতাবশত, কেউ হিন্দু ধর্ম ত্যাগ করছে অজ্ঞতাবশত, কেউ ধর্মের বিরুদ্ধে কথা বলছে সেটাও অজ্ঞতাবশত। আর আমি যে ধর্মের বিরুদ্ধে কথা বলি সেটা হচ্ছে প্রচলিত প্রথাগত মানুষের সংকীর্ণ ধর্ম, সংকীর্ণ গড, অর্থাৎ সে নিজেই ধর্মগ্রন্থের নির্মাণ করে ফেলেছে নিজের মতো করে তার অজ্ঞতার জন্য। সে নিজেই একটি গণ্ডি, ধর্মীয় গণ্ডি সৃষ্টি করেছে বিভিন্ন জাত পাতের ধর্মের রিচুয়াল। সেই জিনিসটিকে আমি সন্ত কবিরের মতো, বাউলের মতো, সুফিদের মতো, অতীন্দ্রিয় দার্শনিকদের মতো আমি কিন্তু সেটাকে অ্যাটাক করি যে সেখান থেকে বেরাও, বেরিয়ে অনন্ত শাশ্বত এই মহাবিশ্বের মতো অখণ্ড বৈচিত্র্যময় হও। শুধু এই রিচুয়ালে থেকো না, আনুষ্ঠানিকতায়। তাই কোনো ধর্ম ত্যাগ করা মানেই হলো যে আপনি এই জগতের মহাবিশ্ব রহস্যকে আর জানতে পারবেন না। তাই নাস্তিক হতে যাবেন না। নাস্তিক হওয়া মানে আপনি একটি মানসিক রোগীতে পরিণত হবেন। এই হচ্ছে ব্যাপার। Thank you.